আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি সাইট, এটা একটা আপনার টেলিগ্রাম বট। এই বট থেকে আপনি আপনারা অবশ্যই নিশ্চয়ই শুনে থেকেছেন, Binance Moonbix Bot নামে এটা পরিচিত। বাইন্যান্স একটা নাম করা একটা প্রতিষ্ঠান। তো এখান থেকে আপনাদেরকে এখন ফ্রি কয়েন আর্ন করতে দিচ্ছে এবং এটা আপনি একসময় ডলারে রূপান্তর করে এটা কনভার্ট করে আপনি টাকাতে নিতে পারবেন। ডলার হিসেবে আপনাকে দিবে, এটা আপনি কনভার্ট করে টাকাতে নিতে পারবেন। তো এটা কিভাবে খেলবেন চলুন আমরা একটু সামনে যেয়ে দেখি। কন্টিনিউ, এখানে নিচে যে কন্টিনিউ লেখাটা আছে কন্টিনিউ প্রেস করুন। কন্টিনিউ প্রেস করার পরে এখানে দেখছেন যে বারো হাজার দুইশো পঁয়ষট্টিটা কয়েন জমা হয়েছে। আপনি ছয়টা গেম অ্যাট এ টাইমে খেলতে পারবেন। তারপরে আবার কিছু সময় টাইম পরে আবার আপনি খেলতে পারবেন। এভাবে আপনার পয়েন্ট জমা হবে। তো কীভাবে পয়েন্টটা খেলবেন, প্লে গেমে ক্লিক করবেন। প্লে গেমে ক্লিক করার পরে আপনারা দেখছেন যে এখানে একটা একজন বসে আছে প্লেনের ভিতরে। এখান থেকে আপনার যে একটা এটা চাপ দিলে আপনার এটা অবশ্য নেওয়া যাবে না, এটা হচ্ছে যে আপনার বোমা সিস্টেম, এটা আপনার মাইনাস পয়েন্ট হয়ে যাবে। আর এইগুলো নিলে আপনার প্লাস পয়েন্ট হবে। যে দেখছেন আমার পয়েন্ট কয়েন বাড়ছে। এভাবে যখন যেখানে এটা ঘুরবে সেদিকে আপনাকে ক্লিক করতে হবে, টাচ করতে হবে স্ক্রিনে। এই যে এটা ধরে ফেললে এটা আপনার পয়েন্ট কাটা যাচ্ছে, এটা নেওয়া যাবে না এবং মিসিং হতে পারে, ফাঁকা চলে গেল। আপনাকে নির্দিষ্ট একটা রেঞ্জে দিতে হবে, টাইম থাকবে, টাইমের ভিতরে আপনাকে এটা নিতে হবে। এই যে আপনার প্লে এগেইন লেফট ফাইভ আছে নিচে দেখাচ্ছে, এটা আপনি আবার ক্লিক করলে আবার আপনাকে শুরু থেকে দিবে। এভাবে আপনি চার পাঁচবার করে নিতে পারবেন। এটা অবশ্য ধরা যাবে না, এটা মিস্টেক হয়ে গেছে। এগুলো তো বড় বড়, যত বড় হবে তত বড় কয়েন আপনাকে দিবে। এইভাবে আপনি এটা খেলতে পারেন। আবারও মিস্টেক হয়ে গেল। এইভাবে আপনার কয়েন আর্ন করতে হবে। আপনার যখনই অবসর বা ফ্রি টাইম থাকবেন এটা নিতে পারেন। না, মিস্টেক। তো এভাবেই গেমটা খেলতে হয়। তো এখন আপনাদেরকে দেখাবো এই লিঙ্কটা কিভাবে আপনারা পাবেন। এটা টেলিগ্রামের ভিতরে যারা গ্রুপে কাজ করেন তাদের থেকে এই লিঙ্কটা পাওয়া যায়। এটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা শেয়ার করে দিব, আপনারা এখান থেকে এটা নিয়ে আর্ন করতে পারেন।
এবং এটা আপনাদের বাইন্যান্সের একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার পরে এটা আপনি, আমি video by video to video আপনাকে দেখাবো কিভাবে আপনি এটা কনভার্ট করবেন, সেটা দেখে নিলেই আপনি আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন। এই যে এটাতে আমার একশো নব্বই কয়েন জমা হয়ে গেল, উপরে সেকেন্ড কাউন্ট করছে। দুইশো পনেরো কয়েন জমা হলো। তো এভাবেই পয়েন্টটা নিতে হবে ইনশাল্লাহ। আর এটা আপনার টেলিগ্রামে সরাসরি ওপেন হয়ে যাবে। আপনি আমার লিঙ্কে গিয়ে টেলিগ্রামে এটা খেলা করে কয়েন নিতে পারবেন।